আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন জেলে থাকার পর শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরে আসতেছেন। আমি যতটুকু জেনেছি নির্ভরযোগ্য সূত্রে হযরতের জামিন মঞ্জুর হয়েছে, তবে এখনও কারাগার থেকে বের হননি বা বের হওয়ার প্রসেসিং যেগুলো আছে সেগুলো চলতেছে। ইতিমধ্যে অনেক ওলামা একরাম, অনেক তাওহিদি জনতা, উৎসুক জনতা কাশিমপুর কারাগারের সামনে গিয়ে ভিড় করেছেন হযরতকে ইস্তেকবাল জানিয়ে রিসিভ করার জন্য। প্রিয় ভাইয়েরা, সকলের কাছে একটা অনুরোধ থাকবে, আমরা সকাল থেকে দেখতেছি সবাই পোস্ট দিচ্ছেন, আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত আকাশে বের হচ্ছেন, জালিমের কারাগার থেকে বের হচ্ছেন, এরকম ধরনের অনেক শিরোনামে অনেকেই পোস্ট দিচ্ছেন। সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের কিছু অতি উৎসাহিত পোস্টের কারণে, অতি উৎসাহিত কথাবার্তার কারণে আল্লাহ না করুক শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাল্লাহ তাআলা তিনি না আবার কারাবন্দী হয়ে যান, তিনি না আবার বিপদে পড়ে যান। কারণ আমরা অনেকে অতি উৎসাহিত হয়ে পোস্ট দিচ্ছি, এরকম যেন না হয় যে আমরা পোস্ট দিচ্ছি যে আল্লামা মামুনুল হক সাহেব জেল থেকে বের হয়েছেন, এবার হাসিনাকে গদি থেকে নামাতে হবে, এবার এই করতে হবে, সরকারের পতন করতে হবে, এবার আন্দোলনের ডাক দিতে হবে, এরকম ধরনের অতি উৎসাহিত হয়ে কোনো পোস্ট, কোনো কথাবার্তা আমরা কেউ না বলি।
সবাই আমাদের লাইভটা শেয়ার করে আল্লামা মামুনুল হকের মুক্তির উপলক্ষে হাজার হাজার তৌহিদি জনতা কাশিমপুর কারাগারের সামনে অবস্থান করছে।
পোস্ট করার ক্ষেত্রে আমরা আমাদের বড়দেরকে অনুসরণ করব। আমাদের বড়রা, মুরব্বীরা যেসব পোস্ট দেন সেগুলো আমরা লক্ষ্য করব এবং সেই পোস্টগুলোই করার চেষ্টা করব। নিজ থেকে বানিয়ে নিজের আইডি রিচ বাড়ানোর জন্য লাইক কমেন্ট পাওয়ার ধান্দায় এমন কোনো পোস্ট আমরা না করি ভাই। সর্বোপরি আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহ তাআলা তিনি যদিও বের হচ্ছেন, তিনি যদিও জামিন পেয়ে তিনি মুক্ত আকাশে বের হচ্ছেন, তারপরেও প্রশাসন এবং সরকারের বিভিন্ন মহল থেকে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে কঠোর নজরদারি রাখবে যে আমরা যারা হজরতের জন্য জীবন দিতেও প্রস্তুত, আমাদের মাঝে কি হচ্ছে, আমাদের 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 মাঝে কি হচ্ছে, আমরা কি করতে চাচ্ছি, তারা এইসব বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবে, অবশ্যই লক্ষ্য রাখবে। এজন্য আমরা এমন কিছু না বলি ভাই, এমন কথা না বলি, এমন পোস্ট না দেই যা অসত্য, যার সাথে আল্লামা মামুনুল হক হাফিজাল্লাহ তাআলা এর কোনো সম্পর্ক নাই। এরকম কোনো কথা বানিয়ে না বলি যা সত্য নয়। সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটি সবাই শেয়ার করে দেন, সবার কাছে পৌঁছে দেন, সকলের নজরে পড়ুক এই ভিডিওটি, যাতে সকলে সচেতন হয়। আমরা অসচেতন হলে আমাদের কারণে ওনারা বিপদে পড়বেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।